আজকে নিউ টাউনে দুর্গাঙ্গনের শিলান্যাস হচ্ছে, সরকারি টাকায় কেন এই মন্দির, এই প্রশ্ন তুলছেন হুমায়ুন কবির। কেন চুপ রয়েছে বিজেপি, কেন আদালতে যাচ্ছে না, এই প্রশ্ন তুলছেন জনতা উন্নয়ন পার্টির চেয়ারম্যান হুমায়ুন কবিরের। এই প্রশ্ন যে কেন সরকারি টাকায় এই মন্দির, বিজেপি কেন চুপ?
পৌরলাদেরকে আপনাদের মাধ্যমে বলতে চাই, রাজ্য প্রশাসনকে, এই যে সরকারি টাকায় আজকে দুর্গায়ন শিলান্যাস হবে, তো এইসবগুলো নিয়ে প্রশাসন ভালো করে গুরুত্ব দিক। সরকারি টাকায় এইভাবে দুর্গায়ন করা যায় না।
পিয়ালি মিত্র রয়েছেন টেলিফোন লাইনে প্রতিনিধি। পিয়ালি, এই যে দুর্গাঙ্গন, নিউ টাউনে দুর্গাঙ্গনের শিলান্যাস, সেটা নিয়েও রাজনৈতিক চর্চা শুরু হয়েছে। সামনে ছাব্বিশের নির্বাচন, এবার হুমায়ুন কবির প্রশ্ন তুলছেন সরকারি টাকায় কেন মন্দির?
একেবারেই দেখো, আজকে হুমায়ুন কবির, তুমি জানো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে নিউ টাউনে দুর্গাঙ্গনের শিলান্যাস করবে এবং সেটা নিয়েই কিন্তু প্রশ্ন তুলেছেন হুমায়ুন কবির। তার বক্তব্য যে সরকারি টাকাতে কেন দুর্গাঙ্গন করা হচ্ছে, এর আগে জগন্নাথ মন্দির করা হয়েছিল, সেটা নিয়েও তিনি প্রশ্ন তুলছেন এবং এই জায়গা থেকে একদিকে সরকারি টাকা নিয়ে যে এই দুর্গাঙ্গন করা হচ্ছে এবং সেক্ষেত্রে তার বক্তব্য যে বিজেপি কিন্তু এই গোটা বিষয়টা নিয়ে বিজেপির তরফ থেকে তারা কোনো মন্তব্য করছে না, শুভেন্দু অধিকারীও চুপ। এবং যখন বাবরি মসজিদ করা হচ্ছিল তখন তারা কলকাতা হাইকোর্টে মুভ করেছিল, কিন্তু দুর্গাঙ্গন নিয়ে কার্যত তারা মুখে কুলুপ উঠেছে এবং এই জায়গা থেকে আবারও হুমায়ুন কবির কিন্তু তৃণমূল এবং বিজেপির মধ্যে তলে তলে একটি আতাত রয়েছে এমনটা তার অভিযোগ এবং তার বক্তব্য কিভাবে সরকারি টাকা দিয়ে এই দুর্গাঙ্গন হচ্ছে সেটা নিয়ে তিনি প্রশ্ন তুলেছেন এবং তার বক্তব্য যে প্রশাসন যেভাবে তার বাড়িতে একটি ঘটনা নিয়ে অতি তৎপর হয়েছিল সেক্ষেত্রে দাঁড়িয়ে প্রশাসনের উচিত সরকারি টাকা দিয়ে কিভাবে দুর্গাঙ্গন হচ্ছে সেই বিষয়ে তৎপর হওয়া উচিত।
পিয়ালি, ধন্যবাদ। এই প্রসঙ্গে হুমায়ুন কবির আর কি বলেছেন শুনুন।
বিজেপি চুপ কেন? বিজেপি অন্যান্য ক্ষেত্রে মমতা ব্যানার্জি সরকারের বিরুদ্ধে চিৎকার করে, হাইকোর্টে যায়, তাহলে দুর্গায়ন রোখার জন্য তো বিজেপি কোর্টে যাচ্ছে না। তাহলে এখানে বুঝতে হবে বাংলায় বিজেপি আর মমতা ব্যানার্জির সঙ্গে নিশ্চয়ই কিছু না কিছু আছে। তা নাহলে আমাদেরকে বলছে যে আমরা গদ্দার, আমরা নাকি বিজেপির টাকা নিয়ে পার্টি করছি। তো বিজেপি আর মমতা ব্যানার্জির মধ্যে পার্থক্য কি আছে?
বিজেপি এবং তৃণমূল কংগ্রেসের আতাতের অভিযোগও তুলছেন হুমায়ুন কবির। দুর্গাঙ্গনের শিলান্যাস, সরকারি টাকায় মন্দির হচ্ছে, বিজেপি কেন কিছু বলছে না? আর এই প্রসঙ্গেই তৃণমূল এবং বিজেপির আতাতের প্রসঙ্গ আমরা প্রতিক্রিয়া নেব তৃণমূল কংগ্রেসের জয়প্রকাশ মজুমদার আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোন লাইনে রয়েছেন। জয়প্রকাশ বাবু, হুমায়ুন কবির বলছেন যে সরকারি টাকায় এই যে দুর্গাঙ্গন হচ্ছে, কেন সরকারি টাকায় মন্দির, বিজেপি কেন বলছে না? তৃণমূল বিজেপি আতাতের কথাও তিনি বলছেন।
হুম।
শুনতে পাচ্ছেন?
শোনা যাচ্ছে জয়প্রকাশ বাবু।
শুনুন, এইসব কথার কোনো অর্থ হয় না। মানুষের জন্যে, মানুষের স্বার্থে সর্বধর্ম সমন্বয়, সকলের মতামত নিয়ে সরকার এমন কাজ করেন যাতে সমাজের ভালো হয়। মানুষের মনে সৎ চিন্তা তৈরি করাও সরকারের একটা অবশ্য কর্তব্য। আমি শুধু হুমায়ুন কবিরকে মনে করিয়ে দেব, উনি এত বাবরি মসজিদ বাবরি মসজিদ বলছেন, বাবর যখন মসজিদটা করেছিলেন তখন কার টাকা নিয়ে করেছিলেন? সরকারের টাকা ছিল না, সেটা সম্রাটের টাকা ছিল না। এসব এলোমেলো কথা বলে কোনো লাভ নেই। মমতা বন্দ্যোপাধ্যায় যা করছেন, সেই সরকারের টাকা দিয়ে আলিয়া ইউনিভার্সিটি করছেন, সেটাও একটা মন্দির, শিক্ষা মন্দির। সরকারের টাকা দিয়ে তিনি হাসপাতাল করছেন, মানুষের মন্দির। আর সেই রকম ভাবেই এই দুর্গ দুর্গা দুর্গা স্থান তৈরি করছেন দুর্গা উৎসবের জন্যে। ওনার অত গায়ে অত ছ্যাঁকা না লাগালেও হবে।
ধন্যবাদ জয়প্রকাশ বাবু। বিজেপি নেতা রাহুল সিনহা আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোন লাইনে রয়েছেন। রাহুল বাবু, হুমায়ুন কবিরের বক্তব্য সরকারি টাকায় যখন মন্দির হচ্ছে বিজেপির কোনো প্রশ্ন নেই কেন? কেন বিজেপি চুপ রয়েছে, আদালতে যাচ্ছে না? আর এর থেকে পরিষ্কার তৃণমূল বিজেপি একটা আতাত চলছে, এমনটাই হুমায়ুন কবির মনে করছেন। কি বলবেন?
ও যখন তৃণমূলে ছিল তখন যখন নানা রকম ইসলামিক দরজা তৈরি হচ্ছিল, ইমামদের ভাতা দিচ্ছিল, তখন কোনো শব্দ করেনি কেন? আসল কথা, তখন ইসলামিক ভোট কেনার দরকার ছিল মমতা ব্যানার্জির। এখন দেখেছি ইসলামিক ভোট নিশ্চিত আছে, সেই কারণে এখন হিন্দু সেন্টিমেন্ট, যে হিন্দুদের উপর লাঠি চালিয়েছে, যে হিন্দুদের অবজ্ঞা করেছে, যে দুর্গা দুর্গা মাকে প্যান্ডেলে বন্দি রেখে মমতা ব্যানার্জি মহরমের তাজিয়া চালিয়েছে, এখন দেখছে সেই দুর্গা মাতার পায়ে না পড়লে এই যাত্রায় উদ্ধার হবে না, সেই কারণে এটা করছে, সবাই জানে। কিন্তু যখন হচ্ছিল ইসলামের কাজ, তখন হুমায়ুন কবির কোথায় ছিল? তখন তৃণমূলের তৃণমূলে থাকাতে ওই জন্য আর একটিও শব্দ করেনি। এই তো ব্যাপার।
ধন্যবাদ আপনাকে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.